আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরই আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি আজকে। আমার কাছে অনেক কালেকশন আছে, কবুতর আছে, ভালো ভালো জাতের কবুতর আছে। তো ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বেশি বেশি এরকম সাবস্ক্রাইব করে রাখবো, আর আপনাদের ভালোবাসাই আমার জন্য যথেষ্ট, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার এবং কি কবুতর লাগলে আপনারা অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা নিতে পারেন, কোনো টাকা পয়সা কোনো দিকে কোনো ক্ষয় যায় ঝামেলা নেই আল্লাহর রহমতে। কবুতরের দিকে কোনো যায় ঝামেলা নাই, যার যেটা পছন্দ চাইবেন ওইটাই আপনারা পাইবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজ, যাদের সময় অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এতম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবো, তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস দান করবে, পাঁচটি জিনিস ফায়দা দান করবেন। পাঁচটি জিনিস কি কি? প্রথম নাম্বার হলো রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুল সরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করা দিবেন, আর বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, সুবহানাল্লাহ। তো মেরে মা বোনের ভাইয়েরা চিন্তা করেন, তো পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারা আল্লাহ তাআলা কত ফায়দা রাখছে, ঠিক আছে ইনশাল্লাহ। আমরা এক আমরা রিজিকের জন্য কত সারাদিন পেরেশান হয়ে যাই, তাই না? দুই চারটা দুই চার পাঁচশো টাকার জন্য কত পেরেশানি হয়, টাকা পয়সার দিকে দৌড় পারে। কিন্তু আল্লাহ তাআলার ওয়াদা আছে যে এতবাবু গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, প্রথম নাম্বারে হইলো যে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা দূর করবে, দূর করে দিবে। রিজিকের পেরেশানি শুধু খাওয়া দাওয়া টাকা পয়সা এটাই না, দুনিয়ার মধ্যে যত কিছু প্রয়োজন আছে এটা হলো রিজিকের আওতাভুক্ত, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং অপরকে নামাজের দাওয়াত দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। আমি যে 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 রকম আমল করবো ওই আমলের দাওয়াতটা দিব। যদি আমার ওই আমলের দাওয়াতটা দেয়, আমার ভিতরে যদি কোনো কমি খামি থাকে তো আল্লাহ তাআলা হটা দিবে, ঠিক আছে না ইনশাল্লাহ। এর জন্য বেশি বেশি দাওয়াত দেওয়া, কারণ আমার নামাজ হয় বা না হয় কোনো গ্যারান্টি নেই, তাই না? আমি যদি একটা মানুষকে যদি নামাজে দাঁড় করায় দিতে পারি তাহলে তাহলে আল্লাহ তাআলা ওই নাম ওই ব্যক্তির নামাজ হোক বা না হোক আল্লাহ তাআলা আমাকে কবুলিয়ত নামাজে নাকি আমার আমল নামা দান করবে, সুবহানাল্লাহ। এর জন্য আমরা দাওয়াত খুব বেশি বেশি জরুরি, দাওয়াত আমরা দিব, ঠিক আছে ইনশাল্লাহ। তো আসেন, বেশি কথা না বাড়ায় আপনাদের মাঝে কবুতরগুলো দেখাই। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর সবার প্রতি সালাম রইল, সুস্থ সবল কবুতর নেবেন আর সুস্থ সবল থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ। খোদা হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, এক পেয়ার জিএনএস দিয়ে আপনাদের মাঝে শুরু করতেছি। দেখেন স্প্যানিশ গড়গড়ে পড়া জিএনএস, দেখেন নর্মাদি সেম টু সেম একই কালার, আর কবুতর কি সাইজ কি দেখেন, গেট আপ কি, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। চাওয়া দাম সাত হাজার টাকা, আর দামাদামি না করলে একদম ছয় হাজার টাকা পড়বে, একদম ছয় হাজার টাকা। খামারি কবুতর একটু দাম দিয়ে নিতে হইব, ঠিক আছে। ডিম বাচ্চা করানো কবুতর, রানিং পেয়ার, একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা।
দেখার মতো কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন ঝোল গিয়ে নাকি নর্মাদি সেম টু সেম এক সাইজের। দশ মিনিট এখানে এক পেয়ার স্ট্রেচার আছে, স্পেঞ্জাল কালার, একদম কোয়ালিটি সম্পন্ন দেখার মতো কবুতর। দেখেন একদম বিগ সাইজের। এগুলো বাচ্চা কাচ্চা করানো কবুতর গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলোর আপনারা ভিডিও চাইলে আমি দেখাইতে পারবো, আমি বাচ্চা রেখে আনছি খামার থেকে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি জোড়া জোড়া বাচ্চা সহ দেখা তারপর আনছি। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম আট হাজার টাকা রইল, চাওয়া দাম আট হাজার টাকা, আপনারা কিছু ছাড় নিতে পারবেন আর কি। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার বাচ্চা সহ ভিডিওটা আমি ভিডিও শুরুতে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিয়েন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মডার্ন আছে, দেখেন স্পেঞ্জেল কালার মডার্না, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর্মাদি সেম টু সেম। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে মাত্র তিন হাজার টাকা পড়বে, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শৌখিন কবুতর আছে, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। দেখেন দেখাই খাঁচা কত বড় সাইজের, এখানে এই নটটা এই মাদিটা, তো যার পছন্দ আপনারা নিতে পারেন, একদম বিগ সাইজের। দেখেন যা দেখি এই যে মাদিটা আর এই যে নটটা, যার পছন্দ আজকের জন্য নিতে পারবেন একদম তিন হাজার টাকা, আজকের জন্য একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ নিতে পারেন একদম তিন হাজার, একদম বোল্ডার শৌখিন। দেখেন কত দূর থেকে তোলন লাগে দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার, সরি এক পেয়ার না তিন পেয়ার, দুটা ডিম সহ তিন পেয়ার হয়ে যেতেছে। এই ফ্যামিলি প্যাকেজটা নিলে আজকের জন্য নিতে পারবেন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র পনেরোশো টাকা। এগুলো উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা খাইতে পারবেন, সবই করা পাবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে অরিজিনাল এক পেয়ার বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে, একটা বেবি সহ নিতে পারবেন। দেখেন বেবিটা আমি দেখাতে, এই যে বেবিটা একদম কোয়ালিটি সম্পন্ন গোলাপ জুটি, পিছনেরটা নর আর সামনেরটা মাদি, আর পিছনেরটা হইলে কি আপনার ইটার গুঁড়া খাইছে, তো এর জন্য একটু দাগ পড়ছে, বাচ্চারা খাওয়া হয়েছে, এটা আর অন্য কিছু না, একদম ফেরে সাদা দবদবে কবুতর, আপনারা অবশ্যই নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনারা দুইটা একটা বাচ্চা সহ নিতে পারবেন। একদম গোলাপ ঝুটি, ওই মাদিটা দেখেন আর নটটা দেখেন, ঝুটি কারে কয়, একদম বিগ সাইজে। যা দিক যা। এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকা। নটটা হয়তো অরিজিনাল ইন্ডিয়ান বা পাকিস্তানি ইন্ডিয়ান হইতে পারে, ওই যে আপনার ট্যাগ লাগানো আছে। তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন জুটি কারে কয়। দশমী এখানে এক পেয়ার ডেনিস, তিন পট্টি লাল গিয়ারের এক পেয়ার ডেনিস, একটা বাচ্চা সহ আছে দেখেন, বেবি সহ। বাচ্চার দেখেন শেপটা আর মা বাপের মতো আইছে, ওই দেখেন আর বাপের শেপ আর এই যে মাদির শেপ মা, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যা দিক যা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদাম না করলে একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি বাচ্চা সহ একদম পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কবুতর আছে, একটা বাচ্চা সহ দেখেন, এটা বাচ্চা সহ আবার ডিম পায়রা দিছে। তো মাদিটা হলে গিয়ে আপনার জার্মান বিউটি, আর নটটা হলে গরগরিয়া বর্ডার। আবার বাচ্চাটা এসে দেখেন, এই দেখেন কালারটা এসে মাক্সি কালার, বাচ্চাটা হচ্ছে গরগরিয়া বর্ডারের বাচ্চাই। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দশমীতে এইখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, জ্যাকোবিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, পিছনে নর সামনে একটা মাদি দেখেন। যা দিক যা। তাই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়বে। আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা, অন্য চ্যানেল থেকে নিলে একদম তিন হাজার টাকা পড়বে। আগে বলে দিতেছি, যেহেতু আমার চ্যানেল থেকে দেয় আমার খরচ কম, এর জন্য দামও কমা দিছি মাত্র পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে দেখেন। এই পেয়ারটা নিতে নিলে নিতে পারেন আপনারা। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা পড়বো। দেখেন একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর। এটা মূলত বেবি, আপনার তিরিশ চারের ফেদারের বাচ্চা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা। দামাদামি চলবো না, একদম পনেরোশো টাকা। দেখেন আমি কবুতর লাড়া ছাড়া দেখা দিয়েছি, দেখেন একদম পনেরোশো টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে দেখেন। মাদিটা ডিমে চলে আসছে, দুই একদিনের মধ্যে ডিম পাইরে দেবো, হয়তো দুই একদিনে, আজকে কালকে পারতে পারে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে দেখেন নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। ব্লু শার্টিং একদম পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেন কবুতর বাইরে আছে দেখেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে দেখেন, একদম ইউ শেপের লাহোরি কবুতর। এই মাদিটা, এই নটটা দেখেন এদিকে একদম ছট পড়া কবুতর দেখেন। এই যে মাদিটা আর এই নটটা, যদি কোনো ভাই বোনের পছন্দ হয় এই পেয়ারটা আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে চাওয়া দাম তিন হাজার টাকা, দামে দাম না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন হ্যাঁ, পায়ের ফেদার মেদার দেখেন একবার দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে শার্টিং কবুতর দেখেন আপনার। এইটা হইলো শার্টিংয়ের মাদি, এটা শার্টিংয়ের মাদি, আর ওটা ব্ল্যাকলেস শার্টিংয়ের মাদি, ওটা হলো ব্ল্যাকলেস শার্টিংয়ের মাদি, দোনোটাই মাদি। এইটা জন্না শার্টিং আর ওটা ব্ল্যাকলেস শার্টিং। এই আমি একটু লাড়া ছাড়া দেখেন এদিকে, ওই দেখেন লেজ, লেজগুলো দেখেন, লেজের লেজগুলো। তো জন্না শার্টিংটা নিলে একদম এক হাজার টাকা পড়বো। আর যদি ব্ল্যাকলেস শার্টিং মাদিটা কেউ নিতে চায় একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দেখেন দোনোটা মাদি পনেরোশো আর এক হাজার।
দর্শকবৃন্দ, এইখানে চার পিস নর কবুতর আছে, দেখেন যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। রাসগোল্লা আছে, সবজি রেসার আছে, রেড কালারের রেসার আছে, মাক্সি রেসার আছে, চারোটা নর, যার যেটা পছন্দ নিতে পারেন। আর যদি কেউ যদি চার পিস একসাথে নিতে চান আপনার দাম কমায় দেবো, সমস্যা নেই, আপনারা চার পিস নিয়ে নেবেন, অসুবিধা নেই। দেখেন মোবাইলে যোগাযোগ করলে দাম দর জানা দেওয়া হবে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম তোতা শেপের কবুতর, একদম রানিং পেয়ার। যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকার, দাম দাম না করলে একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। একদম বিগ সাইজের কবুতর, দেখেন দেখার মতো কবুতর। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। আমি ডাকটা দেখা দিলাম, দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোল্ড বোল্ডার শৌখিন কবুতর আছে, দেখেন বোল্ডার শৌখিন, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। এই যে নটটা দেখেন, এই যে মাদিটা হাড়ির মাথায় বসে রয়েছে। দেখি ডিমটা একটু দেখা দেয়, এদিকে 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 আসতে দেখেন ডিমগুলা দেখছেন। এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা, আর দামাদামি না করলে একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। দেখেন এদিকে দেখেন কবুতর দেখেন, একদম চার হাজার নিতে পারবেন। এগুলো ডিম বাচ্চা করানো কবুতর, বড় বড় বোল্ডার শৌখিন, এগুলো অনেকে ডিম বাচ্চা করে না, এগুলো আপনি গ্যারান্টি পাবেন ডিম বাচ্চা করানো কবুতর, নিজের ডিম বাচ্চা নিজেরা করে। দশ মিনিট এখানে এক পেয়ার চুইনা কবুতর, যদি ডিম বাচ্চা করানো কবুতর চুইনা, দেখেন নিতে পারেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম ফ্রেশ চোখ, একদম ফ্রেশ চোখের মাত্র বারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। চাওয়া দাম পনেরোশো, আর দামাদামি না করলে একদম বারোশো টাকা, একদম পাথর চোখের। দশমী এখানে এক পেয়ার রেসার কাশ্মীরি রেসার কবুতর আছে, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম আঠারোশো টাকার, দামের দামে না করলে একদম পনেরোশো টাকা পড়বো। দেখেন একদম পনেরোশো টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ নেবে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দশমী এখানে এক পেয়ার ম্যাক পাইপ কবুতর আছে, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবো না, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা।
একটু লাড়াচাড়া যা দেখা দিই, এদিকে। দর্শক এখানে এক পেয়ার আপনার কোকা কবুতর আছে, বাসিরাজ কোকা, দেখেন নর্মাদি সেম টু সেম। এই কোকা পেয়ার নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ডাক ডোক লাগলে দেখা দেওয়া যাবে, সমস্যা নেই। এই কবুতরগুলো আজকে আনছি, একটু কম ডাকতেছে, তারপরে দেখি ডাকে নাকি। আচ্ছা ডাক যদি কারো দেখতে চান পরে দেখা দেবো, সমস্যা নেই। এগুলো বাসিরাজ কোকা। দশমী এইখানে আরেক পেয়ার বাসিরাজ কোকা আছে, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে একই দাম পড়বো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। মোট বা তিন পেয়ার বাসিরাজ কোকা আছে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দশমী এইখানে আরেক পেয়ার বাসিরাজ কোকা আছে, এটাও বাসিরাজ কোকা। অবশ্যই ডাক ডোক দেখতে মন চাইলে আমার জানাইবেন, আমি ডাক ডোক দেখা দেবো, সমস্যা নাই। তবে নিশ্চিন্তে নিয়ে পারে, সমস্যা নাই। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। দেখেন একদম দুই হাজার টাকা। দশমীতে এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এটা বাচ্চা সহ, বাচ্চাটা বাদ দেয় ধরেন, ওই জমা ডিম সহ নিতে পারবেন। দুইটা জমা ডিম সহ, বাচ্চা ফুটে গেছে, ওই ডিম ফুটে যাবো, আর হয়তো দুই চার দিন এইরকম সময় আছে ডিম ফুটে যাবো। এই ফোটা ধরছে দেখেন, দেখছেন ডিম ফাড়া ধরেছে, এই বাচ্চা লড়ত আছে দেখেন এই যে। তো কোনো ভাই বোন যদি এই প্যাডটা নিতে চান নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, বাচ্চা বাদে একদম পনেরোশো টাকা। এই দুইটা জমা ডিম সহ বাচ্চা সহ নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বিনিময় নিতে পারবেন, চব্বিশ ঘন্টার অফার। দশমী এখানে এক পেয়ার মাল্টেস কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, দেখেন মাথা উপরে ঠিক জায়গা দেখেন। এই পেয়ারটা রানিং পেয়ার, যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন, চাওয়ার দাম তিন হাজার টাকা। আর দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার আপনার এক পেয়ার চুয়াচন্দন কবুতর, একদম fresh quality, new adult pair, আট নয় ফেদারের দেখেন, আর লাল গিয়ারের গিয়ারগুলো লাল গিয়ার, গিয়ারগুলো লাল গিয়ারের দেখেন। আমি কিন্তু এডিট মিডিট করি না, আপনারা বাসায় নিলে কবুতর যা দেখতেছেন তার চেয়ে ভালো কোয়ালিটি পাইবেন, অবশ্যই পাইবেন। দেখেন এই প্যাডটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দশমী এখানে এক পেয়ার গোল্লা কবুতর আছে, দেশি গোল্লা বিগ সাইজের। এটা আজকে ডিম পাইরে দেবো আল্লাহর মধ্যে, আপনারা ডিম সহ নিয়ে পারবেন। আজকে হয়তো আল্লাহর মধ্যে ডিম পারবো, আজকে না হয় যদি বাই চান্স দেরি হয় তাহলে কালকে পারবো আর কি। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে একদম বারোশো টাকা পাবো। দেখেন একদম বারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজের পোকার মতো কবুতর, দেখেন বারোশো টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে, একদম বিগ সাইজের ব্ল্যাক কালারের মধ্যে গোলাপ জুটি দেখেন। এই সামনেটা মাদি, পিছনেরটা নর। এই পেয়ারটাকে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম দুই হাজার টাকা। দেখেন দশমী এখানে এক পেয়ার ফ্যান্টাল কবুতর আছে, দেখেন সুরমা কালারের মধ্যে, আমেরিকান ফ্যান্টাল, একদম সুরমা কালারের মধ্যে, বেবি কবুতর, বেবি এই এদিক যা দেখেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম বারোশো টাকা, আর দামাদামি না করলে একদম এক হাজার টাকা পড়বো, একদম এক হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। দেখেন ছাতাগুলো দেখেন। দশমীতে এখানে এক পেয়ার রেড চেকার বেবি আছে, রেড চেকারের বেবি, রেশার কবুতর মূলত। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম বারোশো টাকা, আর দামাদামি না করলে একদম এক হাজার টাকা পড়বে, মানে একদম এক হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা, রেড চেকার বেবি। দশমীতে এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, ব্ল্যাক কালারের রেশার কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। তো কোনো ভাই বোন যদি এই পেয়ারটা নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন ব্ল্যাক কালারের রেশার সচরাচর পাওয়া যায় না এখন বর্তমানে, দেখেন একদম বিগ সাইজের। যা দিকে যা দেখেন একটা আমি ঘুরা ঘুরা দেখা দিতেছি আপনাদের কবুতরগুলা, নিতে পারবেন একদম পনেরোশো টাকা।
এই কোকাগুলো ডাকতেছে দর্শক বিন্দু দেখেন, এই কোকাগুলো আপনারা নিতে পারবেন। দেখেন দর্শক বিন্দু, এইখানে এক পেয়ার রেশার কবুতর আছে দেখেন, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা চাইলে আপনারা অবশ্যই নেবেন। দেখেন এই যে মাদিটা, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো। দেখেন দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার রেশার কবুতর আছে দেখেন, কাশ্মীরি রেশার, অরিজিনাল কাশ্মীরি রেশার কিন্তু। এই নটটা দেখেন একদম বিগ সাইজের, ঠোঁটগুলো দেখেন মোটা ঠোঁটে, যদি যা এগুলো ডিম বাচ্চা করানো কবুতর অবশ্যই আপনারা নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজে দেখার মতো। এই পেয়ারটা যদি কোনো পাইবেন নিতে চান আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে একদম পঁচিশশো হবো, একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, আর নটটার কথা বলতে পারবো না, মাদিটা হইলে মসলদম মাইদম, এই দেখেন খোপাওয়ালা মাইদম, এদিকে হাই ফ্লাইং গিরিবাস কবুতর দেখেন। এই পেয়ারটা চাইলে আপনারা নিতে পারবেন, একবার দেখার মতো কবুতর, গলা কষা কবুতর। এই নটটা দেখেন একদম বিগ সাইজের, ভালো ব্লাড লাইনের কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। কবুতরটা ডিমে চলে আসছে, এর জন্য ঠোকরাঠুকরি করতেছে দেখেন। দর্শকবৃন্দ, কবুতরটা ভিডিওর মাঝে দেখাইছিলাম দেখেন, এটা বাচ্চা, দুইটা বাচ্চা ফুটে আছে মক্ষী জোড়াটা দেখেন, দোনোটা বাচ্চা ফুটছে ওই যে দেখেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। বাচ্চা ফুটে আছে গা দেখেন, প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এই পেয়ারটা। দর্শকবৃন্দ, এখানে চার চার পিস কবুতর আছে দেখেন, ওই রেশার ই আছে দেখেন, চার পিস নর এইগুলা। একটা বারহোমান বারহোমান নর কবুতর আছে ব্ল্যাক কালারের মধ্যে, আর একটা চর আউল আছে চাইনিজ আউল, ওইটা নর। আর সবজি রেশারটা নর। আর এটা কি কবুতর এটা ঠিক মতো কয়ে পারলাম না, এটা নর কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। যদি কেউ চার পিস একসাথে নেন তাহলে কিছু কমায় রেখে দেবো, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে আলোচনা সাপেক্ষে রইল, আপনারা যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শক এখানে এক পেয়ার মসলদম কবুতর আছে দেখেন, আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার এটা। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন একদম এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ার, এক ঘরের বাচ্চা, অবশ্যই নিতে পারবেন। এগুলো খামারি কবুতর, অবশ্যই যার পছন্দ হয় নিয়ে নেবেন, একদম বিগ সাইজের দেখেন। দর্শক এইখানে এক পেয়ার রেশা সুরমা কালার, আপনার কাশ্মীরি রেশার বা সুরমা কালার রেশার, এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য কমায়া দিতেছি। আমি বাচ্চাটা একটু দেখা দিতেছি, এটা একটু বাচ্চাটা একটু পায়ে একটু সমস্যা হয়েছে হালকা, এদিকে দেখা দিই দেখ, এদিন পায়ে একটা গোটা হয়েছে, একটু বড় হইলে যাইব গালার মধ্যে চারির এখানে একটা গোটা হয়েছে, আস্তে আস্তে যাইব গা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য আমি দাম কমা দিতেছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দেখেন মাত্র পাঁচশো টাকা, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দশ মিনিট এখানে এক পেয়ার আপনার হলুদ কালারের মক্কি কবুতর, জেড স্প্রিং, দেখেন বেবি, এগুলো বেবি, যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে পাবেন, একদম কাঁচা হলুদের মতো। দেখেন আরেক পেয়ার দেখাই দশ মিনিট, এখানে আরেক পেয়ার দিচ্ছি রেড কালারের মধ্যে, দেখেন দেখ রেড কালারটা দেখেন, এতক্ষণ হলুদ কালারটা দেখেন, এখন রেড কালারটা দেখেন, একদম জেড স্প্রিং, দুটোটাই বাচ্চা জেড স্প্রিং। তো কোনো ভাই বোন নিতে চাইলে এই পেয়ারগুলো নিলে একসাথে নিলে মাত্র জোড়া নিলে এক হাজার টাকা জোড়া, এক হাজার। আর যদি কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় তাহলে মাত্র আজকের জন্য আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। জায়গা আমি এক এক পিস ফ্রি দিয়ে দিতেছি, আপনারা দেখেন মোটমাট দুই হাজার টাকা পড়বো। দশ মিনিট এখানে পাঁচ পিস, মোটমাট ছয় পিস দিয়ে দিলাম, সব মক্কি কবুতর দেখেন ছয় পিস। যদি কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য ছয় পিস তিন জোড়া মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাত্র পঁচিশশো টাকা, দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন বাচ্চাটা খাওয়াইতেছে, অরেঞ্জ ছিল বাচ্চাটা খাওয়াইতেছে। তো দর্শক মিনিট আজকের জন্য এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খোদা হাফেজ।